প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় অংশ না নেয়া বিএনপির অস্তিত্বের জন্য শুভ নয় বলে মন্তব্য করেছে awami league. দলটির কেন্দ্রীয় নেতারা বলছেন, সংসদ বর্জনের মতো নেতিবাচক রাজনীতি আঁকড়ে ধরে থাকলে বিএনপি গভীর খাদে পতিত হবে।
প্রধানমন্ত্রীর আমন্ত্রণে না যাওয়া, এটাও তাদের নেতিবাচক যে পুরনো যে মানসিকতা, সে মানসিকতারই বহিঃপ্রকাশ এবং ধারাবাহিকতা। এটা গণতন্ত্রের জন্য, তাদের নিজেদের অস্তিত্বের জন্য শুভ নয়।
খবর নিয়ে দেখবেন তাদের মধ্যে একটা গ্রুপ আছে যারা চায় এরা পার্লামেন্টে না যাক, এরা যেন বেশি আরো গুরুত্ব না পায়। এই কারণে তারা পার্লামেন্টকে পরিহার করতে চাচ্ছে। চা চক্রে না যান, অসুবিধা নাই, হয়তো অভিমান করে চা চক্রে যাবেন না, যে পার্লামেন্টকে ছাড়বেন না।
মানুষ অনেক আশা, অনেক ভরসা নিয়ে ঐক্যফ্রন্টের আহ্বানে রাজপথ ভোট দিতে গিয়েছিল, কিন্তু তা থেকে তারা বঞ্চিত হয়েছে। আর সেই দল কি আজকে তারা চা চক্রে আমন্ত্রণ জানাচ্ছেন, এটা থেকে এর চেয়ে বড় পরিহাস আর হতে পারে না। কিন্তু প্রথম আন্দোলন কথা বলতে হবে বেগম খালেদা জিয়াকে মুক্তি, তার মুক্তির বিনিময় যা কিছু দরকার রাজপথ উত্তপ্ত করে, আন্দোলন করে, সব কিছু করে তার মুক্তির ব্যবস্থা আমাদের করতে হবে।